নমস্কার বন্ধুরা, unique cook with silpi চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে স্বাগত। রেসিপি দেখে ভালো লাগলে ছোট্ট করে লাইক করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা পুজোর সন্ধ্যায় অনায়াসে কিন্তু পরিবারের সকলে মিলে চা কিংবা কফির সাথে আড্ডা দিতে দিতে কম উপকরণে তৈরি করে নিতে পারবেন ঝটপট। একটা সেদ্ধ ডিম আর একটা সেদ্ধ আলু দিয়ে তৈরি হয়ে যাবে আজকের এই স্ন্যাক্সের রেসিপি। তার জন্য একটা সেদ্ধ আলু মাঝারি সাইজের নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। একটু খেয়াল রাখতে হবে যেন কোনো দানা না থাকে। তারপর এর মধ্যে গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আমচুর পাউডার আর মেশাতে হবে চাল গুঁড়ো। এখানে চাল গুঁড়ো যদি না থাকে অল্প একটু বেসন অ্যাড করতে পারেন, তবে চাল গুঁড়ো যদি ব্যবহার করেন সেক্ষেত্রে খুব মুচমুচে হবে। লবণ কিছুটা আর সাদা লবণ, মানে রেগুলার যে রান্নায় আমরা লবণ ব্যবহার করি সেটা। সন্ধ্যার সময় চটজলদি এবং কম উপকরণে এই potato egg cutlet বানিয়ে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু এক চামচ পরিমাণে ঘি অ্যাড করতে হবে। এখানে আমি আলু যেহেতু একটা নিয়েছি সেজন্য এক চামচ পরিমাণে ব্যবহার করলাম। আলুর পরিমাণটা যেমন হবে সেটা বুঝে কিন্তু ডিমটা ব্যবহার করবেন, আর একটু ঘিও কিন্তু সেটা বুঝেই ব্যবহার করবেন। আর যেটা অবশ্যই অ্যাড করতে হবে একটু বেরেস্তা। একটু বেরেস্তা একদম ভালো করে মেখে নিতে হবে। বেরেস্তা দেওয়ার কারণে স্বাদও বাড়বে, আর এর মধ্যে ঘিয়ের ফ্লেভার যখন ভাজা হবে, যখন ভাজাটা খাবেন তখন যে ঘিয়ের ফ্লেভার সেটা ভীষণ ভালো লাগবে। তাই এই রেসিপিটা অবশ্যই কিন্তু যে কোনো ছুটির দিনে হোক কিংবা সামনেই তো পুজো, সেই পুজোর সন্ধ্যায় আপনারা অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। খুব চটজলদি হয়ে যায় আর খেতেও ভীষণ সুস্বাদু। মাখাটা তৈরি হয়ে গেলে এবার হাতের মধ্যে একটু বলগুলো নিয়ে তারপর চ্যাপটা করে দিয়ে এবার ডিমের স্লাইস, আমি এখানে গোল গোল করে ডিম কেটে নিয়েছি, আপনারা লম্বা করেও কেটে নিতে পারেন। একটা ডিমকে চারটে টুকরো করতে পারেন লম্বা করে, মানে লম্বা ফালি। আর আমি করেছি একটা ডিমে তিনটে টুকরো, যেরকম ইচ্ছা ব্যবহার করতে পারেন। আলুর মণ্ডর ভেতরে ডিমটা ভরে দিয়ে এবার ডিমের গোলাতে ভালো করে মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা potato egg cutlet, তাই অবশ্যই কিন্তু ডিমের গোলাতে প্রথমে কোট করে নেবেন, তারপর ব্রেড ক্রামসে কোট করে নেবেন। বেরেস্তা আর ঘি অবশ্যই কিন্তু মেশাবেন, তাতে স্বাদ বাড়বে। সাধারণত আমরা কাঁচা পেঁয়াজ, ধনেপাতা কুচি এইসবই মেশাই, কিন্তু এইরকমভাবে ঘি আর বেরেস্তা দিয়ে এই এগ পটেটো কাটলেট তৈরি করবেন। খুব কম উপকরণ, দেখলেনই তো সকলের রান্নাঘরেই থাকে, এমন সহজ উপকরণ দিয়ে সহজেই সন্ধেটা কিন্তু জমিয়ে ফেলতে পারবেন পরিবারের সাথে চা কিংবা কফির সাথে আড্ডা দিতে দিতে, কিংবা বাড়িতে কোনো গেস্ট এলে এরকমভাবে কাটলেট তৈরি করে ফ্রিজে রাখতে পারেন। দু তিন দিন কিন্তু ভালো থাকবে। এবার প্রয়োজন অনুপাতে, মানে যখন ভাজার সময় তার আগে আধ ঘন্টা মানে তিরিশ মিনিট বাইরে বার করে রাখবেন, ঠান্ডাটা যাতে একটু কেটে যায়। তারপর আপনারা এরকম ডিমের গোলাতে ডুবিয়ে তারপর আবার ব্রেড ক্রামসে কোট করে তারপর ডিপ ফ্রাই করবেন। অনায়াসে কিন্তু দু থেকে তিন দিন আপনারা ফ্রিজে স্টোর করতে পারবেন। আর খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। ঘি আর বেরেস্তা দেওয়ার কারণে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়। একদম লো ফ্লেমে রেখে দুটো দিক ভালো করে ভাজবেন আর ওপর দিকটা এরকম একটু তেল ওপরে উঠিয়ে দিলে চারিদিকটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এখানে একটা ডিম আর একটা আলু দিয়ে তৈরি হলো মাত্র তিনটে এগ পোট্যাটো কাটলেট। আপনারা যতটা পরিমাণ আলু নেবেন সেটা বুঝে ডিমটা নিয়ে নেবেন। আমি কি কি উপকরণ লাগবে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। টমেটো কেচাপ হোক কিংবা কাসুন্দি, আর সাথে থাকে যদি স্যালাড, তাহলে জমে যাবে সন্ধেটা এই এগ পোট্যাটো কাটলেট দিয়ে।